হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে বিকালবেলা আমি বুট ভাজলাম চুলাতে। আজকে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য বৃষ্টির সময় বুট খেতে অনেক ভালো লাগে। এই যে এখন দেখছেন বালু দিচ্ছি কড়াইয়ে, এই যে বুট এখন লাগতেছে, আগুন ধরে দিয়েছি। এই যে বালু এখন সাদা সাদা হয়ে গেছে। তো দেখুন, এই যে এখন বুট দিয়ে দিচ্ছি, এই যে চুলাত বুট দিয়ে দিয়েছি। সবাই ফুল ভিডিওটা দেখুন আর ভিডিওটা একটা লাইক করে দেন। এই যে দেখছেন লাগতেছে। এই যে দেখছেন বুটগুলো হয়ে এসছে, এই যে উঠতেছে বুট, এখন নিয়ে নিব। এই যে এখন নিয়ে নিচ্ছি বুটগুলো। এখন চাল ভাজবো, আবারও বালুতে চাল দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আপনারা, চালগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এই যে উঠানোর সময় এই দিক দিয়ে অনেক আজি গলে গেছে। এই যে দেখছেন গায়ে পুরো ফুটা হয়ে গেছে গায়ে আজিটা। এই যে দেখছেন চাল। তো এখন আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো গাইস, বুটগুলো অনেক মজা হয়েছে, আপনারা এরকম বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়। এই যে এখন চাল খাবো, দেখি কেমন হয়, অনেক মজা হয়েছে দেখছেন। আর এরকম ব্লগ পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।